আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। নিরাপদ কৃষি ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আগাছা নিয়ে। আগাছা যে কোনো ফসলের অত্যন্ত ক্ষতিকর একটি বালাই, কারণ আগাছা ফসলের জমিতে খাবারের ভাগ বসায়, পাশাপাশি রোগ পোকার বিকল্প পোষক হিসেবেও কাজ করে থাকে। এই জন্য আগাছাটা প্রতিটা ক্ষেত্রেই ফসলের অন্যতম প্রধান শত্রু যারা, তাদের মাঝে অন্যতম। তো আমাদের দেশে চাষকৃত বিভিন্ন ফসলে প্রায় 350 প্রজাতিরও অধিক আগাছা আছে। এখানে আজকে অল্প কিছু সংখ্যক আগাছার সাথে আপনাদের পরিচয় করে দেব, যেগুলো সচরাচর আমাদের মাঠে, ফল বাগানে বা পতিত জমিতে যে আগাছাগুলো দেখতে পাওয়া যায়। তো প্রথমে যদি একটু পরিচয় করে দিই, এটা হচ্ছে মুথা। মুথাটা হচ্ছে সবজি জমিতে যে আগাছাগুলো হয় তার মাঝে অন্যতম। এই মুথাটা রাইজম সহ থাকে, একে রাইজম সহ উৎপাটন না করতে পারলে একে কন্ট্রোল করা খুবই কঠিন। মুথার পাশাপাশি আমাদের এখানে আছে হচ্ছে হলদে মুথা। হলদে মুথা এটা সাধারণত ধানের জমির আগাছা, মুথার মতোই, কিন্তু এটা ধানের জমিতে হয়। উঁচু জমি বা সবজি জমিতে এটা খুব কম হয়। এর পাশাপাশি দেখাবো আমরুল। আমরুল এটা সবজির জমিতেও হতে পারে, আবার আপনার হচ্ছে ধানের জমিতেও হতে পারে। তো আমরুল এবং পাশাপাশি রেখেছি শুশনি। এখানে হচ্ছে শুশনি, এটা শুশনি, দুইটা একই প্রজাতির কাছাকাছি। এটা চেনার একটা সহজ পদ্ধতি আছে। দেখেন যে আমরুল যেটা দেখা যাচ্ছে, এটার পাতাতে একটু কেমন লাভ চিহ্নর মতো দেখা যাচ্ছে। আর যেটা শুশনি, আমরুলের এখানে দেখা যায় যে তিনটা অংশ থাকে, তিনটা মূল পাতার এই অংশ তিনটা থাকে। আর শুশনিতে থাকে হচ্ছে চারটা, শুশনিতে আছে হচ্ছে চারটা অংশ। এটা আমরুল এবং শুশনি চেনার উপায়। অনেকে আবার এটাকে একসাথে করে ফেলি। এরপরে আছে পেপেরোমিয়া। এই আগাছাটা এখন খুব কমই দেখা যায়, তারপরে এখানে রেখেছি, অনেকেই এটার সাথে হয়তো পরিচিত, কিন্তু এভাবে নামের সাথে পরিচিত না। সোজা করে। এরপরে যদি দেখাই, এই যে উলু, উলু বনে মুক্তা ছড়ানো একটা কথা আছে, এটা হচ্ছে উলু। এটা পতিত জমির আগাছা। সাধারণত এর শিকড়গুলো অনেক গভীরে থাকে, একবারে শিকড় সহ উৎপাদন করতে না পারলে একে দমন করা কঠিন। এরপরে আছে হচ্ছে শিয়াল লেজা, এটাও পতিত জমির আগাছা। এইতে শিয়ালের লেজের মতো একটা অংশ আছে, এই জন্য এর নাম হয়েছে শিয়াল লেজা। এর পাশাপাশি যদি দেখি, এই যে মিশ্রি দানা, মিশ্রি দানা। আমার মনে আছে যখন ছোটবেলায় ছিলাম তখন আমরা এর পাতাগুলো, কচি পাতাগুলো খাইতাম, এটা মিষ্টি স্বাদ। এটার নাম হচ্ছে মিশ্রি দানা। এটা এক প্রকার ক্ষতিকর আগাছা। এর পাশাপাশি আছে হচ্ছে হাজার দানা। হাজার দানা, মিশ্রি দানা পাশাপাশি এই যে এখানে ছোট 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 অনেক দানা আছে, এই দানা থেকেই হয়তো এর নামকরণ করা হয়েছে হাজার দানা, ঠিক আছে। এরপরে আমাদের পতিত জমির আরেকটা অন্যতম আগাছা কানাই নালা। কানাই নালা, কানাইবাসী, এগুলো কাছাকাছি। এখানে কানাই নালাটি রেখেছি। কানাই নালা এটা পতিত জমির আগাছা। এরপরে আমাদের আছে ধান ক্ষেতের আগাছা চেচরা। চেচরা, চেচরা এটা ধান খেতে হয়ে থাকে, এটা ধান ক্ষেতের আগাছা, এটা হচ্ছে চেচরা। এর পাশে আমাদের এখানে আরেকটা আগাছা আছে, এটা আগাছাও বলবো, পাশাপাশি একটা উপকারী আগাছাও বলবো, এটা ঔষধি গুণ আছে, বিষ কাটালি। বিষ কাটালি, এটা আমরা সকলে বিষ কাটালির সাথে পরিচিত। বিষ কাটালি কাছে থেকে একটু দেখাই, হ্যাঁ, এটা হচ্ছে বিষ কাটালি। এরপরে এখানে আছে হচ্ছে ফোসকা বেগুন, ঠিক আছে, ফোসকা বেগুন, বেগুনের মতো, এটাতে যদিও ভাবে ফল হয় নাই, এই যে ছোট্ট একটা ফল দেখা যাচ্ছে, এটা বড় হবে, এটা বেগুনের মতো, মানে ফোসকা বেগুন। ফোসকা বেগুনের পর আছে হচ্ছে আমাদের আড়াইল। আড়াইলটা অনেক রোগ পোকার বিকল্প পোষক হিসেবে কাজ করে। এটা সাধারণত জমির ভিতরে এবং জমির আইলে বেশি হয়ে থাকে। তো এগুলো আইলে যখন থাকে তখন রোগ পোকার বিকল্প পোষক হিসেবে কাজ করে আড়াইল। এটা অত্যন্ত ক্ষতিকর একটা আগাছা। এর পাশাপাশি আছে দুর্বা। দুর্বা ধানের জমি থেকে শুরু করে সবজির জমি, সকল ফসলে এবং পতিত জমিতে দুর্বা হয়ে থাকে, আমরা সকলে চিনি। দুর্বা একটি ঔষধি গুণ সম্পন্ন আগাছা কিন্তু। এর পাশে রেখেছি কালো কেশটি, এটাও একটি ঔষধি গুণ সম্পন্ন আগাছা। কালো কেশটি, আমরা অনেকেই কালো কেশটির সাথে পরিচিত, এটা হচ্ছে কালো কেশটি। এরপরে যদি দেখাই চাপড়া। চাপড়াটা সবজি জমিতে অনেক বেশি পরিমাণ জন্মে, এরকম চাপা চাপা হয়, অনেক বড় হয়, চাপড়ার এরকম ফুল আছে। আরেকটা আগাছা আছে হচ্ছে কাকপায়া, এটারও কিন্তু এরকম ফুল আছে চাপড়ার কাছাকাছি। আসলে অনেক আগাছা আছে, কিন্তু এখানে ওইভাবে অতগুলো দেওয়ার সুযোগ হয়নি। এটা হচ্ছে শ্যামা। শ্যামা হচ্ছে ধানের জমির অন্যতম একটা প্রধান আগাছা, এটি উঁচু জমিতেও হয়ে থাকে। তো এটি শ্যামার একেবারে পূর্ণাঙ্গ আগাছা, ফুল বের হয়ে গেছে। যখন ফুল অবস্থা ছাড়া দেখা যায় তখন কিন্তু ধানের চারা এবং শ্যামা অনেকটাই কাছাকাছি মনে হয়। এর পাশে রেখেছি হচ্ছে দুধিয়া। এই যে এটা হচ্ছে দুধিয়া। এটাকে যদি আপনি একটু ছিঁড়েন তাহলে এই যে দুধের মতো একটা আঠা বের হয়, এখান থেকে নাম হয়েছে দুধিয়া। দুধিয়া সবজির জমিতে এই আগাছাটা।
সর্বশেষ সেখানে যেটা রেখেছি পার্থেনিয়াম। এটা ইদানিং দেখা যাচ্ছে যে ব্যাপক এই আগাছাটা, বিশেষ করে রাস্তার ধারে। এটা কিন্তু বিষাক্ত একটা আগাছা। এর প্রভাবে আমাদের অ্যালার্জি জাতীয় যে রোগগুলো আছে এগুলো অনেকটা বেশি হয়ে থাকে। তো এই পার্থেনিয়াম থেকে আমরা সতর্ক থাকব। এতক্ষণ আমরা যে আগাছাগুলো দেখলাম, এই আগাছাগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। তো আমরা যেখানে আগাছা দেখব সেখানে আগাছাকে আগে দমন করব। আমরা ইদানিং আগাছানাশকটা বেশি ব্যবহার করি। আগাছানাশক বেশি ব্যবহার না করাই ভালো। আপনি আগে চেষ্টা করবেন যে এটা আগাছাটা অন্য যে পদ্ধতিগুলো আছে আগাছা দমনের, সেই পদ্ধতিগুলো প্রয়োগ করে তারপরে সর্বশেষে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আগাছানাশক ব্যবহার করব। কারণ আগাছানাশক ব্যবহারের ফলে মাটির যে অণুজীবগুলো এগুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা যেখানে আগাছা দেখব আগে সেটা সমূলে দমন করার চেষ্টা করব। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।